আপনি কি কখনো ভেবেছেন ট্রেনে বাচ্চাদের নিয়ে ভ্রমণটা কতটা মজার, আবার কখনো কখনো কতটা ঝামেলার হতে পারে? আজকে আমরা যাচ্ছি ট্রেনে, সাথে আছে আমার বাচ্চারাও। চলুন দেখি কি কি প্রস্তুতি নিলে ভ্রমণটা অনেক মজার এবং ঝামেলাহীন হয়। তবে শুধু জিনিস নিলেই শেষ নয়, কিছু চ্যালেঞ্জও থাকে। ছোট বাচ্চাদের জন্য ট্রেনের টয়লেট সবসময় আরামদায়ক নাও হতে পারে। লম্বা সময়ের বাচ্চারা বিরক্ত কান্নাকাটি করতে পারে, হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারে। তাই প্রয়োজনীয় কিছু জিনিস আপনারা সাথে রাখতে পারেন। কিছু টিপস থাকছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম রাত 11টায়। আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি 10টার দিকে। আমি যে জিনিসগুলো বাচ্চাদের জন্য আগে থেকেই নিয়ে গিয়েছিলাম তাই আজকে শেয়ার করব। প্রথমেই কিছু জিনিস অবশ্যই সঙ্গে রাখতে হবে, আলাদা একটা ব্যাগ করে সেটা আপনার পাশেই রাখতে হবে। বাচ্চাদের জন্য পানি, বাচ্চাদের পছন্দের হালকা খাবার যেমন বিস্কুট, ফল, শুকনো কিছু খাবার বাচ্চাদের জন্য রাখা খুব জরুরি। ওই ব্যাগের মধ্যেই আপনারা 1-2 সেট বাড়তি পোশাক আপনারা সাথে রাখতে পারেন, কারণ বাচ্চারা যে কোনো সময় পোশাকটি নোংরা করে ফেলতে পারে, তার জন্য আপনাদের চেঞ্জ করতে সুবিধা হবে। হঠাৎ করে দেখবেন বাচ্চারা অসুস্থ হয়ে যেতে পারে, তাই সাথে বাচ্চাদের জন্য কিছু প্রয়োজনীয় ওষুধ সাথে রাখতে পারেন, যেমন জ্বর, ঠান্ডার কাশি, এই ওষুধগুলো আপনারা সাথে রাখতে পারেন। ট্রেনের খাবার বাচ্চাদের জন্য সবসময় উপযুক্ত হয় না, তাই নিজেদের সাথেই খাবার নিয়ে আসুন। বাড়ি থেকে আপনারা নিজেরাই খাবার ক্যারি করে নিয়ে আসুন। আর বাচ্চাদের নিয়ে ভ্রমণ করতে চাইলে রাতে ভ্রমণ করলে বাচ্চারা অনেকটা সময় ঘুমিয়ে কাটিয়ে দেবে, তাই আপনাদের জন্য ভ্রমণটা অনেক আরামদায়ক হবে। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের নিয়ে রাতেই ভ্রমণ করার। ট্রেনে যখন ভ্রমণ করবেন রাতেই ভ্রমণ করার চেষ্টা করবেন। রাতে ভ্রমণের জন্য সাথে করে একটা শাল বা চাদর নিয়ে আসতে পারেন, ঘুমটা খুব আরামদায়ক হবে। প্ল্যাটফর্মে বাচ্চাদের হাত সবসময় ধরে রাখবেন, হাত ছাড়বেন না। আর ট্রেনের দরজাগুলো অনেক শক্ত হয়ে থাকে, ট্রেনের দরজার কাছে সবসময় বাচ্চাদের হাত শক্ত করে ধরে রাখবেন। আমরা অবশেষে পৌঁছে গেছি। বাচ্চারা এখন প্ল্যাটফর্মে খেলে আনন্দ করছে। সত্যি বলতে কি, ট্রেনে ভ্রমণ শুধু যাত্রা নয়, এটা একসাথে কাটানো সময়ের আনন্দ। বাচ্চারা আসলে খুবই এনজয় করেছে। এই ছোট ছোট ট্রিপসগুলো যদি ছোট ছোট প্রস্তুতি আপনার ভ্রমণকে আনন্দময়, অনেক ঝামেলাহীন করে তুলবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে সমস্যাগুলো হতে পারে সবগুলোই তুলে ধরেছি।
আপনার বাচ্চাদের নিয়ে ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতা কেমন ছিল কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।